ফাতেমা ডাক দিয়ে বলেন, ওগো আব্বা জান, আজরাইল আমাদের বাড়িতে কোনোদিন আগমন করেন নাই। হযরত জিব্রাইল আমাদের বাড়িতে চব্বিশ হাজার বার আগমন করেছেন, কিন্তু আজরাইল আমাদের বাড়িতে কোনোদিন আগমন করেন নাই। বাবা গো, আজরাইল তো কারো বাড়িতে দাওয়াত খাইতে আসে না, আজরাইল কারো বাড়িতে বেড়াইতে আসে না। আজরাইল কিসের জন্য আমাদের বাড়িতে আসছে আমার আর বুঝতে বাকি নাই। ওগো আব্বা জান, না, আমি দরজা খুলে দেব না, দরজা খুলে দিলে আজরাইল আপনাকে নিয়ে যাবে গো বাবা। ওগো আব্বা জান, আজরাইল যদি আপনাকে নিয়ে যায়, আমি ফাতেমা কাকে আব্বা জান বলে ডাকবো? ওগো আল্লাহর নবী, আজরাইল যদি আপনাকে নিয়ে যায়, হাসান আর হুসাইন কাকে নানা জান বলে ডাকবে? আব্বা গো, আজরাইল যদি আপনাকে নিয়ে যায়, আপনার সাহাবীরা, আপনার উম্মতেরা সমস্যার সম্মুখীন হয়ে গেলে ওগো আল্লাহর নবী কার কাছে সমাধানের জন্য যাবে? না, আমি দরজা খুলে দেব না, আজরাইল ঘরের মধ্যে আজরাইলকে ঢুকতে দেব না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ফাতেমা গো, আজরাইলের জন্য দরজা খুলে দিতে হয় না। আজরাইলকে এমন একটা পাওয়ার দিয়েছেন, আজরাইলের জন্য দরজা খুলতে হয় না, আজরাইল এমনিতেই ঘরের মধ্যে প্রবেশ করতে পারে। ও ফাতেমা, তোমার বাবা পয়গাম্বর, তোমার বাবাকে সম্মান দিয়া আজরাইল আজরাইল দরজার মধ্যে দাঁড়াইয়া অনুমতি চাইছে। ফাতেমা গো, দরজাটা খুলে দাও। যেই ফেরেশতার জন্য দরজা খুলতে হয় না, যেই ফেরেশতা এমনিতেই প্রবেশ করতে পারেন, ওই ফেরেশতাকে সসম্মানে দরজা খুলে দেওয়াটাই উচিত। কথা ঠিক ঠিক না? আল্লাহর নবী বললেন, ফাতেমা দরজা খুলে দাও। এমনিতেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজাটা খুলে দিয়েছেন। প্রাণের বাইরা আমার, দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল ঘরের মধ্যে ঢুকে আল্লাহর নবীকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি দুনিয়ার মধ্যে থাকতে চান না দুনিয়া থেকে চলে যেতে চান? আপনি যদি দুনিয়ার মধ্যে থাকতে চান আপনাকে থাকতে অনুমতি দেওয়া হবে, আর যদি আপনি চলে যাইতে চান গো নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন, আমি আপনাকে নিয়ে যাব। প্রাণের ভাইয়েরা আমার, এমন মুহূর্তে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আজরাইল রে, একটু অপেক্ষা করো, জিব্রাইল আসার আগ পর্যন্ত জিব্রাইলের সাথে পরামর্শ করে আমি তোমাকে বলবো। ও মুসলমান, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসছেন। এমনিতে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও জিবরাইল, আজরাইল এসেছেন আমার জানটাকে কবজ করার জন্য। জিবরাইল রে, তুমি কি বলো, তুমি কি বলতে চাও? আমি দুনিয়াতে থাকবো না দুনিয়া থেকে চলে যাব? এমনিতে জিবরাইল ডাক দিয়া, জিবরাইল কোরআনের একটি আয়াত বিশ্ব নবীকে পড়া শুনাইলেন। জিবরাইল পড়তেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী গো, আপনি অমরণশীল, আপনার দুশমনেরা অমরণশীল। অর্থাৎ জিব্রাইল বুঝাইয়া দিছেন, নবী গো, একদিন আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, আপনার দুশমনদেরকেও মরা লাগবে, আপনাকেও মরা লাগবে। কথা ঠিক কি ঠিক না? পয়গাম্বররা পর্যন্ত মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন নাই। ও মুসলমান, পয়গাম্বর ইয়াকুবকে মৃত্যুবরণ করতে হয়েছে, পয়গাম্বর ইউসুফকে মৃত্যুবরণ করতে হয়েছে, পয়গাম্বর ইব্রাহিমকে মৃত্যুবরণ করতে হয়েছে। ও মুসলমান, এইভাবে সমস্ত পয়গাম্বররাও মৃত্যুবরণ করেছেন। পয়গাম্বর মূসাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। কথা ঠিক কি ঠিক না? পয়গাম্বর মূসাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। পয়গাম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর সময় যখন আসছে, তখন আল্লাহ পয়গাম্বর মূসার কাছে আজরাইলে পাঠাইছেন। কার পাঠাইছেন? ও মুসলমান, হযরত আজরাইল আলাইহিস সালাম পয়গাম্বর মূসার জান কবজ করার জন্য পয়গাম্বর মূসার কাছে আগমন করছেন। যখন পয়গাম্বর মূসার কাছে আসছে, পয়গাম্বর মূসা বলেন, কিসের জন্য আসছো? আজরাইল ডাক দিয়া বলে, আপনার জান কবজ করার জন্য আসছি, আসো তুমি আমার কাছে আসো। পয়গাম্বর মূসা বলেন, আসো তুমি আমার কাছে আসো। ও মুসলমান, এমনিতেই আজরাইল ডাক দিয়া বলে, আমার জন্মের পর থেকে আমি যার জান কবজ করার জন্য গিয়েছি, সবাই আমাকে ডরাই আমাকে ডরাইয়া ফালাইছে, আমাকে ভয়ে পালাইছে, কিন্তু পয়গাম্বর মূসা দেখে আমারে ডাকতাছে, কিছুই তো বুঝলাম না। যখন আজরাইল পয়গাম্বর মূসার কাছে গেছে, এমনিতেই পয়গাম্বর মূসা আজরাইলে মারছেন এক থাপ্পড়। কি মারছেন? পয়গাম্বর মূসা গরম ছিলেন না নরম ছিলেন? আরো জোরে কোন, গরম না নরম? ও মুসলমান, এমনিতেই পয়গম্বর মূসা আজরাইলের গালের মধ্যে মধ্যে থাপ্পড় মারছেন। আজরাইলের একটা চক্ষু জমিনের মধ্যে কুইলা পইরা গেছে। এমনিতেই আজরাইল তার হাতের মধ্যে চক্ষু লইয়া আল্লাহর দরবারে গেছে, যায় বলতেছে, আল্লাহ প্রভু গো, আপনি আমাকে কার কাছে পাঠাইছেন? দেখে আমি কার জান কবজ করব? জান কবজ করার জন্য গিয়েছি, আপনার পয়গাম্বর থাপ্পড় মেরে আমার চক্ষু খুলে ফেলেছে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ও আজরাইল, তুমি যে আমার পয়গাম্বরের কাছে গেছো, তুমি যাইয়া কি আমার পয়গাম্বরকে সালাম দিয়েছিলে? ও মুসলমান, আজরাইল বলে, ওগো প্রভু না, আমি সালাম দেই নাই। আল্লাহ বলেন, তুমি কি আমার পয়গাম্বরের কাছে অনুমতি চেয়েছিলে? না গো আল্লাহ, না, অনুমতিও চাই নাই। এমনিতেই আমার আল্লাহ ডাক দিয়া বলেন, তাহলে তো তাপ্পর খাইবা ওই আমার আমার পয়গাম্বরের কাছে অনুমতি চাও নাই, তাহলে তো তোমাকে তাপ্পর দিবেই। ও মুসলমান, এমনিতেই আমার আল্লাহ আজরাইলকে ডাক দিয়া বলেন, ও আজরাইল, এবার তুমি আমার আমার পয়গাম্বর মুসার কাছে যাও। মুসার কাছে যাইয়া বলবা, ও পয়গাম্বর, আল্লাহ জানায় দিছে, আপনি যদি দুনিয়ার মধ্যে থাকতে চান তাহলে আপনি একটা বলদের পিঠের উপরে হাত রাখবেন, আপনার হাতে নিচে যতটা লুম পড়বে, মহান আল্লাহ প্রত্যেকটা লুমের বিনিময় আপনার হায়াত এক বছর করে বাড়ায়া দিবে। পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আজরাইল রে, তাহলে বোঝা গেল আমার হাতের নিচে যদি পাঁচ হাজার লোম পড়ে, আমার পাঁচ হাজার বছরের হায়াত বাড়বে, এরপরে আবার আবার আমাকে মৃত্যুবরণ করতে হবে। ও আজরাইল, মরা যেহেতু লাগবে, মরা যে মরা থেকে যেহেতু বাঁচার কোনো কায়দা নাই, আমি আর বাঁচতে চাই না, এই মুহূর্তে তুমি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাও। ও মুসলমান, তাহলে কি বুঝলেন? মরণ থেকে।